का खुदा पाक करता है बयां, आयत तत्हीर है ज़ाहिर है शान अहल बैत। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। घर लुटाना जान देना कोई तुझसे सीख ले, घर लुटाना सर कटाना कोई तुझसे सीख ले, जान आलम हो फिदा खानदान अहल बैत। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वफिदैनाहु बिज़िबहिन अज़ीम। सदक़ल्लाहु मौलाना अज़ीम। क़ाल नबी सल्लल्लाहु तआला अलैहि वसल्लम हुसैन मिन्नी व अना मिन हुसैन, मन अहब्ब हुसैनन फ़क़द अहब्बनी व मन अहब्बनी कान मई फिल जन्नह। व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। रब्ब सल्ली व सल्लिम व बारिक अलैहि। ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है, ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है। सद शुक्र के अपना तू ईमान भी हुसैनी है। सद शुक्र के अपना तू ईमान भी हुसैनी है। गिरने नहीं देता है कांधों से नवासों को, गिरने नहीं देते कांधों से नवासों को। क्या खूब के नबियों का सुल्तान भी हुसैनी है, क्या खूब के नबियों का सुल्तान भी हुसैनी है। ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है। सद शुक्र के अपना तू ईमान भी हुसैनी है। जिब्रील झुलाते हैं हसनैन के झूले को, जिब्रील झुलाते हैं हसनैन के झूले को। लगता है कि आका का दरबार हुसैनी है, लगता है कि आका का दरबार हुसैनी है। ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है, ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है। सद शुक्र के अपना तू ईमान भी हुसैनी है।
नस्लों से गुलामाने पंजतन हो ऐ लोगों, नस्लों से गुलामाने पंजतन हो ऐ ऐ लोगों, मेरे माँ भी हुसैनी है, बाबा भी हुसैनी है, मेरा माँ भी हुसैनी है, मैं बाबा भी हुसैनी है। सद शुक्र के अपना तू ईमां भी हुसैनी है, ये दिल भी हुसैनी है, ये जान भी हुसैनी है। উপস্থিত আজকের এই হাটহাজারী থানার অন্তর্গত পূর্ব গুমার মধ্যন আলমদিনা কেন্দ্রীয় জামে মসজিদ ময়দানে হারুন ভান্ডার দরবার শরীফের উত্তর পার্শ্বস্থ এই এলাকার মধ্যে পবিত্র আহলে বাইতে রসুলের স্মরণে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুন ভান্ডার দরবার শরীফ শাখার ব্যবস্থাপনায় গুমান মধ্যন আলমদিনা কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা পরিষদের সহযোগিতায় আজিম উসান ঐতিহাসিক মাইজভান্ডারী সম্মেলনের সুযোগ্য সভাপতি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুন ভান্ডার দরবার শরীফ শাখার সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ লোকমান হাকিম সাহেব, আজকের মাহফিলের যিনি উদ্বোধক পূর্ব গুমান মধ্যন আলমদিনা কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য সভাপতি আপনাদের এই গর্বিত মা বাবারই সন্তান ডাক্তার মোহাম্মদ শফিউল আলম, আজকের মাহফিলের বিশেষ রৌনক কাদরিয়া চিস্তিয়া আজিজিয়া তাহফিজুল কোরআন সুন্নিয়া মাদ্রাসার সুযোগ্য প্রতিষ্ঠাতা পরিচালক বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, দীর্ঘ সময় নিয়ে আপনাদেরকে পুরজোশ বক্তব্য রাখলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী। আজকের মাহফিলের রৌনক পূর্ব গুমান মধ্যন আল মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য খতিব মাওলানা মোহাম্মদ সাজ্জাদুর রহমান চৌধুরী। আজকের মাহফিলের অতিথির মধ্যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ খ জুন হাটহাজারীর সমন্বয়ক জনাব আলহাজ হোসাইন মঞ্জুর। আজকের মাহফিলের অতিথির মধ্যে জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম ইমরান, সমন্বয়ক মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ। আজকের মাহফিলের সাধারণ সম্পাদক গুমান মদ্দন আল মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের জনাব মোহাম্মদ মোজাহির মাস্টার। আজকের মাহফিলের রৌনক মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঘ জুন হাটহাজারীর সমন্বয়ক জনাব মোহাম্মদ রাহিনুল্লাহ মামুন। আজকের মাহফিলের যার স্বাগত বক্তব্য দিয়ে সূচিত হল মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ খ জুন হাটহাজারীর সমন্বয়ক মোহাম্মদ জাফর ইকবাল। আজকের মাহফিলে যার চাঞ্চলনার মধ্যে মাহফিল হাফেজ মোহাম্মদ আলী আসগর। আজকের এই মাহফিলে আমার পাশে যিনি বসা আপনাদের এই গর্বিত মা বাবার এই সন্তান মুজাহিদে মিল্লাত, এককালের শায়ের আহলে সুন্নাত জনাব মৌলানা হুসাইন আহমদ নুরি সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চস্থ অপরাপর মোতবর মুক্তদর মুশতাহর ওরমাই কেরাম ফুকাহাই এজাম নায়েবে মুস্তফারা, সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে না জানি কত আমার মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরের সেজদা আদা করছি যে মুনিব মাওলা আজকের এই ঐতিহাসিক আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে তৃতীয়তম মাইজভান্ডারী এই সম্মেলনে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুন ভান্ডার দরবার শরীফ শাখার আহ্বানে আমার মতন একজন গুনেহগার নালায়েক আসার বসার সুযোগ পেলাম, তৌফিক পেলাম, যোগ্যতা পেলাম। যে মনিব অতি দয়া করে মেহেরবানি করে আমার মতন একজন অযোগ্য সন্তানকে যোগ্যতম আসনে বসায় আহলে বাইতে মুস্তফার প্রেমের দুটো কথা বলার সুযোগ করে দিলেন, ওই মুনিবের মাওলার শুকরিয়া আদায়ার্থে একবার আমার হয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা আজকে এই পূর্ব গুমান মধ্যন আল মদিনা কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা পরিষদ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুন ভান্ডার দরবার শরীফের আহ্বানে প্লাস্টিকের চেয়ারের হকগুলো আদা করে নিলেন, প্যান্ডেলের আওতার মধ্যে এসে গেলেন, ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, টিভির পর্দা ছাড়লেন, বউ বেটির মহব্বত ত্যাগ করলেন, অ্যান্ড্রয়েড মোবাইল টিপাটিপি বন্ধ করলেন। যে মুনিব আজকের এই সমাবেশে আনায় জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে দৌড় দিয়ে ঢুকার একটি আমলি বৃহত্তম কলমের কোষা নিজের কুষ্টির মধ্যে লিপিবদ্ধ করাবার তৌফিক যোগ্যতা যে মনিব আপনাদেরকে দিলেন, ওই মুনিব মওলার শুকরিয়া আদায়ার্থে আরেকবার নিজের জন্য বলুন না আলহামদুলিল্লাহ। আমি তো এই মাঠে হয়তো আর আসিনি, আসি নাকি?
আইসেন তো
আমিও আপনাদের চট্টগ্রামের ছেলে। আমার মনে হয় বিগত দুই চার বছর আমি এত কম মানুষ নিয়ে ওয়াজ করতে হয় নাই।
আজ ইয়ে দরবার
আমার মনে হয় এখানে কি হিন্দু বুদ্ধ বেশি মনে হয়? বেশি না? খেয়াল রাখবেন, আজকে যারা দরবার শরীফের মধ্যে, আমরাও যাব তো, আপনাদের দায়িত্বটা নেওয়ার কারণে হয়তো জানাজার নামাজটা আমার তকদিরে ধরল না। কারণ আওলাদে রসুলের মধ্যে এক একজন মঞ্জিলের এক একজন মুহিব। আমি মনে করি যে ডাক্তার বাবা অন্য কারো কাছ থেকে হাসান রাজাকে বেশি মহব্বত করে,
সুবহানাল্লাহ।
কিন্তু আমার দুর্ভাগ্য সবচাইতে কার নামে বেশি দিতে হলো, কারণ কি রাজের কথা ছিল জানতাম না। আমার বাবা হাসান রেজাকে একটু আমার সাথে কিছু গুফতগু ছিল, গোপন কথা ছিল। আজকে ছয় মাস ধরে বারবার ডাকলেন, নসিব আমারটা খারাপ, একটা রাত একটা দিন বের করতে পারলাম না ওনার সাথে বসে কথা বলতে। না জানি কি গোপন কথা ছিল। আমি বলবো বাবারা ভাইরা, আমার মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। বেশিক্ষণ সময় আপনাদের কাছ থেকে আমি কোরবান দেব না, ঘন্টা দেড়েকের মধ্যে আমার বক্তব্য আমি শেষ করবো আমার বিষয়ের আলোকে। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, কোন স্বামী, শ্বশুর, বাসুর, দেবর, সন্তান, নাতি, পতি একজন যদি আপনার ঘরে আসার মতন থাকে, প্রেমের ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিন। কোনো মা বোন বুকে হাত দিয়ে বলতে পারবেন না একজন পুরুষের মতন সওয়াবের অধিকারী আপনি হতে পারবেন। আজকে মক্ষম সুযোগ, ঘরে বসে একজন পুরুষ যত সওয়াবের মালিক হবে তত সওয়াবের মালিক আপনি মা বোন একজন পুরুষ প্রতিনিধি যদি আপনাদের এই গুমার পূর্ব গুমার মধ্যম আলমদিনা কেন্দ্রীয় জামে মসজিদের ময়দানে যদি পাঠাইতে পারেন। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করলাম। সাথে আরেকটা কথা শুনাই রাখি, আপনার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? একজন বাবা ভাই এখানে যারা উপস্থিত বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হলো?
কেউ বলতে পারবে না।
কথা বলতে হবে না? আমার মা বোনরা একটু খেয়াল করেন, আপনাদের এলাকার প্রতি মুরব্বীরা, যুবকরা যারা আজকে মাহফিলে আসলেন, বলার ক্ষমতা কারো কাছে? খোদার কসম, সফরটা আমি দিলাম, জিব্বা আমারটা কাটবে। আজকে এই পূর্ব গুমার মধ্যন এলাকায় আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, কোনো মা বাবা যদি সন্তান জন্ম দিয়ে থাকে চ্যালেঞ্জ, অন্য কোনো ইবাদতের গ্যারান্টি নাই। আজকের আওলাদে রসুলের শাহাদাতে কারবালার মাহফিল কবুল। এই শাহাদাতে কারবালার মাহফিল ঈমানের তাকাদায় আপনি করতে পারলেন, বসতে পারলেন, তো জান্নাত আপনার জন্য অবধারিত হয়ে গেল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? কেউ কি রাগ করলেন? একটু মনোযোগের জন্য, আপনাদের মনোযোগ আকর্ষণ করার পিছনে আপনারা যারা পিছে একটু সামনে চলে আসেন, সামনের চেয়ারগুলো একটু ফিল আপ করে ফেলেন, সামনে কাউকে বসতে দেবেন না, যারা পিছে আসবে ওরা পিছে বসবে। ঈমান রাখবেন, আমরা বড় কপালওয়ালা। দুনিয়ার জগতের মধ্যে যে আয়াতের উপর আমাকে বক্তব্য রাখতে দিলেন, ওই আয়াতেই প্রমাণ করবে। সুবহানাল্লাহ বলুন না। কারণ গোটা তিরিশ পারা কালামুল্লাহ শরীফ হলো আমার নবী নবীর তাজিম প্রশংসায় ভরপুর। সুবহানাল্লাহ বলুন না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত যিনি দার্শনিক, উনি এলান দিতে লাগলেন, হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ বরুনাজিল চেগুয়ম ওয়াসফ আহমদ সালাতুনা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমার প্রিয় রসুলের শাহাদাতের সময় আজওয়াজে মুতাহহারাত আমাদের মা।